আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহীর পুঠিয়া, এখানে বানেশ্বর খেজুর গুড় পাইকারি হাটে। আমি দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি খেজুরের গুড়। আমরা এই খেজুরের গুড় দামটা জানবো আজকে এখানে রাজশাহীর পাইকারি খেজুর গুড় হাট থেকে। আমরা সরাসরি কৃষকদের থেকে দামটা জানবো। তো এখন আমরা দামটা জানি কয়েকজন কৃষক থেকে এবং দেখি ব্যবসায়ীরা কত দাম বলে এখানে গুড়ের। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে খেজুরের গুড় একজন বিক্রেতা নিয়ে আসছে। আমরা ওনার থেকে দামটা জানি এবং তার আগে তার খেজুরের গুড়টা দেখি। এখানে তার খেজুরের গুড়টা খুব সুন্দর। এর আগেও আমি দেখেছি, এর আগের হাটেও দেখেছি তার খেজুরের গুড়গুলো খুব সুন্দর হয়ে থাকে এবং তার খেজুরের গুড়ের সেন্টও খুব ভালো এবং কালারটাও খুব সুন্দর। তো আমরা এখন তার খেজুর গুড়ের দাম জানবো যে আজকে দাম বলছে কিনা। আমি দেখলাম এই মুহূর্তে তিনি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, আপনার খেজুরের গুড়ের দাম বলছে আজকে? এখন পর্যন্ত এখনো দাম বলে নাই। তো আমরা জানলাম তার খেজুরের গুড় এখনো দাম বলে নাই, তিনি নিয়ে আসছেন। এই মুহূর্তে তার দাম জানা নেই। তো আমরা আরেকজন বিক্রেতা থেকে দামটা জানবো। আমরা আরেকজন বিক্রেতার খেজুরের গুড় দেখতে পাচ্ছি, আমরা তার থেকে দামটা জানি। এই গুড়টা কার? আপনার? কত বলছে আজকে বাজার সর্বোচ্চ দাম?
আজকে বাজার 60 টাকা, 160,
কত? 60 টাকা বলছে? 160 টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আর 65, 70।
65, 70, 170 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম যে তিনি 170 টাকা হলে খেজুরের গুড়টা বিক্রি করে দিবে। আমরা আরো কিছু বিক্রেতা থেকে দামটা জানবো। আমরা দেখি কি পরিমাণ খেজুরের গুড়। এই গুড়টা কার? আপনার? আমরা একজন কৃষক বিক্রেতার খেজুর গুড় দেখতে পাচ্ছি, তার গুড়টা খুব সুন্দর। আমরা আগে তার দামটা জানবো। আজকে বাজারে পাইকারি কত বলছে সর্বোচ্চ দাম?
এখন নিয়ে আসলাম, এখনো কেউ দাম বলেনি ভাই।
এখনো কেউ দাম বলে নাই, কেবল নিয়ে আসছেন।
আমদানি একটু বেশি তো, আজকে বাজার একটু কম।
আজকে আমদানি বেশি তাই বাজার কম। কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ দাম আপনারটা?
62 বলছে ভাই, 62,
হুম, কত? 62?
100,
162 বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
90, 80।
180-90 টাকা হলে বিক্রি করে দিবেন।
এই গুড়টা ভাই আপনার? কত বলছে ভাই আজকে বাজারে?
70, 75, 65, 100,
কত? 70 75? 175 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
80, 80, 180, 85।
কত? 80? 180 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।